আসসালামু আলাইকুম, Stock Analyst BD র ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে 19 অক্টোবর রবিবার। ঢাকা স্টক এক্সচেঞ্জের পতন যেন থামছেই না, 75 পয়েন্টেরও বেশি কারেকশন এবং সবারই কিন্তু নাভিশ্বাস উঠে গিয়েছে, মার্কেট কবে থামবে, কবে থামবে কারেকশন। এবং মার্কেটের যে পতন, মার্কেটে যখন ভালো সময় থাকে, মার্কেট যখন ওঠে তখন মনে হয় মার্কেট মনে হয় আর পতন হবে না, আর মার্কেট যখন পতন হয় মনে হয় যে মার্কেট মনে হয় আর ভালো হবে না। তাই মার্কেটের ভালো সময় আমাদের এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। মার্কেটের পতনের শেষ কখন এবং কি হতে যাচ্ছে দেশের পুঁজিবাজারে, এই নিয়ে আজকে বিস্তারিত থাকবে ইনশাআল্লাহ, আশা করি সাথে থাকবেন। মার্কেটে যে প্রাণ ট্রেড ভ্যালু সেটা কিন্তু 400 কোটির ঘরে দেখতেই পাচ্ছেন, 442 কোটি টাকা আজকে লেনদেন হয়েছে। মাত্র 42টা কোম্পানির দাম বেড়েছে, 314টা কোম্পানির দাম কমেছে এবং ম্যাক্সিমাম সেক্টর কারেকশনে পড়ে গিয়েছে। এবং আমরা যদি দেখি এই যে সাপোর্ট দীর্ঘদিন দেখেছি একটা শক্ত অবস্থানে ছিল, সেটাও কিন্তু আজকে প্রায় বামে হল্টেড, বামে হল্টেড। রূপালী লাইফ, আসলে প্রত্যেকটা স্টকের যৌবনকাল থাকে এবং সেটার কিন্তু একটা পতন দেখা দেয়, এটাই স্বাভাবিক। রূপালী লাইফ এটা কিন্তু আপনার আজকেও প্রায় বামে হল্টেড হয়ে যাচ্ছিল। আবার ওভারঅল চার্ট আপনারা দেখতে পাচ্ছেন মেঘনা ইন্স্যুরেন্স বেশ লাফালাফি করছে, ইনস্টিটিউট একটা ফিডিং চান্স নিচ্ছে। গত মাসে যে শেয়ারগুলো কিনেছিল সেগুলোকে কিভাবে হ্যান্ড ওভার করবে, যে এটা জলজন্ত প্রমাণ কিন্তু আমরা এর আগের মাসে দেখেছি, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে ম্যাক্সিমাম শেয়ার হ্যান্ড ওভার হয়ে গিয়েছে, যেটার আপডেট আমরা এই মাসে পেয়েছি। একইভাবে মেঘনা ইন্স্যুরেন্সের যেই ইনস্টিটিউট হোল্ডিং ইনক্রিজ বা গত মাসের ইনস্টিটিউটটা কিন্তু শেয়ার কিনেছে, সেটা এই মাসে আমরা দেখছি এবং আমরা সাধারণ বিনিয়োগকারী সেই শেয়ারগুলো কিনে নিচ্ছি এবং স্মার্ট মানি বা এই প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী তারা কিন্তু হ্যান্ড ওভার করে বেরিয়ে যাবে। এই জন্য আমি বারবার সতর্ক করছি। একইভাবে সিমটেক্স হ্যান্ড ওভার চলবে, সাপোর্ট হ্যান্ড ওভার চলছে। তা আমরা একটু ধারাবাহিক আলোচনায় ফিরে যাই। প্রথমে দেখি যে আইসিবি কে 1000 কোটি টাকা দিচ্ছে সরকার। একটি শেয়ার news 24 এই নিউজটি এসেছে এবং এখানে বলা হয়েছে দেশের শেয়ার বাজারের স্থিতিশীলতা আনতে রাষ্ট্রায়ত্ত বিনিয়োগ প্রতিষ্ঠান আইসিবি কে 1000 কোটি টাকা দেওয়ার বিষয়টি বিবেচনা করছে সরকার।
দেখেন, সরকার যখনই মার্কেট পতন হয় তখন বিবেচনা করে, আর এই ধরনের news যখন আসে, এই news আসার দু একদিনের ভিতরে কিন্তু বাই করতে হয়। একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যখন মার্কেট পতন হবে, এই ধরনের কোনো সংবাদ আসবে, ঠিক তার দু একদিন পরে বাই করা শুরু করবেন। কেন বলছি? দেখেন নিচের এখানে বলা আছে যে আইসিবি কি এর আগে যে ৩,০০০ কোটি টাকা দেওয়া হয়েছিল, সেইখানে ২,০০০ কোটি টাকা তারা ঋণ পরিশোধ করেছে, তাহলে থাকে কত? আর মাত্র ১,০০০ কোটি টাকা। সেই ১,০০০ কোটি টাকা তারা পতনের সময় এপ্রিল মে মাসে কিন্তু ইনভেস্ট করছিল এবং সেখানে 20% প্রফিট, মূলধনী লাভ হয়েছে বলে আইসিবির কর্মকর্তারা জানিয়েছেন। মানে ১,০০০ কোটি টাকায় ২০০ কোটি টাকা প্রফিট। তার মানে এই ধরনের investment এ আমাদের যাওয়া উচিত। মূলত আমরা শেয়ার, আমরা আইএসএন এর মতো স্টক খুঁজি, বা কোন শেয়ার দ্রুত হল্টেড হচ্ছে, দ্রুত টাকা 7 দিনে বেড়ে যাবে স্টক খুঁজি। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের, আমি আগেও বলছি, আমাদের ইয়ারলি একটা টার্গেট যে আমার যে মূলধন আছে ইয়ারলি কীভাবে 20% 30% ইনক্রিজ হবে বা আমি স্যাটিসফাই থাকবো, এই বিষয়গুলো আমাদের বিবেচনা করা উচিত। কিন্তু মার্কেট যখন ভালো হয় তখন আমরা প্রতি সপ্তাহে হল্টেড স্টক খুঁজি, এটা কিন্তু ঠিক না। আইসিবির মতো কোম্পানি, তার মানে বোঝা যাচ্ছে যে আইসিবি ১,০০০ কোটি টাকাকে ২০০ কোটি টাকা প্রফিট করেছে, ১২০০ কোটি টাকা তার মূলধনী প্রফিট, টোটাল মূলধন সহ হয়েছে। তার মানে কারো যদি ১ লক্ষ টাকা ইনভেস্ট করতো, সে কিন্তু ২০,০০০ টাকা প্রফিট করতো। এটা বিশাল অর্জন, 20% প্রফিট ইয়ারলি, এটা একটা বিগ অ্যাচিভমেন্ট। তা আমাদের investment গুলো কিন্তু এরকমই হওয়া উচিত। যেহেতু আইসিবিকে ১,০০০ কোটি টাকা হয়তো সপ্তাহখানেকের ভিতরে দিয়ে দিবে বা এই ধরনের একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে মার্কেটের যে সিচুয়েশন, এবং মার্কেটের যে আরএসআই সেটা কিন্তু এর আগে পতনে এপ্রিল মাসে সেটা কিন্তু 17.62, 17-18-র ঘরে নেমে গিয়েছিল, এখন বর্তমান রয়েছে 24। তার মানে বোঝাই যাচ্ছে আর দু একদিনের ভিতরে কিন্তু শেয়ার কেনার টাইম চলে আসবে এবং ইনস্টিটিউট প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী থেকে শুরু করে আইসিবি কিন্তু শেয়ার কেনা শুরু করে দিবে। এবং আমি সেটা বারবার বলছি ৪,৯০০, বারবার বলছি ৪,৯০০, যে সাপোর্টটা এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে যে সাপোর্ট রয়েছে আমাদের প্রাথমিক সাপোর্ট, আমি বারবার বলছি ৪,৯০০, এবং আমাদের ফাইনাল সাপোর্ট হলো ৪,৬০০, ৪,৬০০-এর মধ্যে। তা ৪,৬০০টা অনেক দূর, সেটা নেমে যাবে, কিন্তু ৪,৯০০ থেকে কিন্তু শেয়ার কেনা উচিত আমি মনে করি। আমাদের এমএসিডি বলেন, আরএসআই বলেন, সব কিছুতে ৪,৯০০ প্রাথমিক সাপোর্ট, এবং সেখান থেকে যদি যারা সে এখনো সাইড লাইনে আছেন শেয়ার কেনা শুরু করেন, আশা করি ৪,০০০ যদি ৬০০তেও নামে, আপনারা অ্যাভারেজে যদি 10% করেও কিনতে থাকেন, আপনি টোটাল যে শেয়ার কিনবেন তার 10% ভলিউমে যদি কিনতে থাকেন 4-5, কারণ একটা শেয়ার কিনতে গেলেও 2-4-5 দিন লাগে।
এইটা হচ্ছে পুঁজিবাজারের অবস্থা। এবং the daily star বাংলাতে কিন্তু একই news, pujibazar চাঙ্গা করতে আইসিবিকে 1000 কোটি টাকা দেওয়ার পরিকল্পনা। এবং এখানে সূত্র জানায়, সম্প্রতি অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা বিষয়টি নিয়ে আলোচনা করছেন। অর্থ উপদেষ্টা সহ শীর্ষ কর্মকর্তা ওয়াশিংটন সফর শেষে দেশে ফিরলে অর্থ দেওয়ার সিদ্ধান্ত চূড়ান্ত হতে পারে বলে সূত্রটি জানিয়েছে। তার মানে আইসিবি কিন্তু সপ্তাহখানেক বা 14 দিনের ভিতরে শেয়ার কিনা শুরু করবো, আমার যেটা ধারণা, ব্যক্তিগত মতামত। এবং গত মাসে এফআইডির pujibazar বিভাগ অর্থ মন্ত্রণালয়কে এক চিঠিতে জানায়, আইসিবিকে 10 বছরের জন্য স্বল্প সুদে ঋণ হিসাবে 13,000 কোটি টাকা দেওয়া প্রয়োজন, যার মধ্যে প্রথম 2 বছর গ্রেস পিরিয়ড থাকবে। এবং আমি মনে করি এইবারের পতনে কিন্তু আইসিবি ভালোই টাকা পাওয়ার কথা, যেহেতু তারা 1000 কোটি টাকায় 200 কোটি টাকা প্রফিট করেছে। সেহেতু আমার যেটা ধারণা, যদি ইন্ডেক্স কোনোভাবে 4600-তে নেমে যায়, আইসিবি এবার অনেক টাকাই পাবে। শুধু 1000 কোটি না, এমন হতে পারে 10,000 কোটি টাকাও পেতে পারে। কারণ এখানে pujibazar বিভাগ অর্থ মন্ত্রণালয়কে জানিয়েছে, আইসিবিকে 10 বছরের জন্য স্বল্প সুদে ঋণ হিসাবে 13,000 কোটি টাকা দেওয়া প্রয়োজন, তার মধ্যে প্রথম 2 বছর গ্রেস পিরিয়ড থাকবে। যেহেতু ব্যাপক পতন এবং তারা লাভ দেখিয়েছে, তারা পোর্টফোলিওতে দেখিয়েছে আমরা 1000 কোটি টাকা 200 কোটি টাকা প্রফিট করেছি, সুতরাং এই যে একটা সাফল্য আইসিবির, আমি মনে করি এবার কিন্তু বড় ধরনের অ্যামাউন্টই পেতে পারে। প্রাথমিকভাবে তো 1000 কোটি পাবে, এরপরে 6000 হতে পারে, 13,000 হতে পারে। এদিকে চলতি বছর সেপ্টেম্বর নাগাদ 6000 কোটি টাকার মূলধন সুদসহ ফেরত দেওয়ার সময়সীমা পেরিয়ে গেছে, যা ক্রমাক্রমে বাড়ছে। এছাড়া প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে প্রায় 90 কোটি টাকা সুদ পরিশোধ করতে হচ্ছে। এমন পরিস্থিতিতে আইসিবিকে 80 কোটি টাকায় ন্যাশনাল টি কোম্পানিকে 66 লাখ শেয়ার কেনার নির্দেশ দেয় সরকার। মানে 80 কোটি টাকার যে ন্যাশনাল টি কোম্পানির শেয়ার, সেটা কিন্তু সরকার বলেছিল কেনার জন্য। তা আমি মনে করি যেহেতু আইসিবি সাফল্যে এটা হতে পারে। এখন আমাদের কি করা উচিত? আমার মতে 4900-তে প্রাথমিক বায়ে যাওয়া উচিত। pujibazar যখন পতন হয় মনে হয় আর পড়বে না। যখন উইকলি ক্যান্ডেলে দেখতে পাচ্ছেন যে আমি একটু যদি এক্সাম্পলে দেখাই যে এই ক্যান্ডেলের যে লেন্থ সেটা থেকে এটা একটু বড় এবং এইটা কিন্তু আরো বড় হবে এবং এইটা আরো বড় হয়ে কিন্তু এখানেই ঠেকার পসিবিলিটি রয়েছে। এবং এই 4900 থেকে ইনশাল্লাহ ইন্ডেক্স ঘুরবে, আমার মনে হয় না আরো বেশি পতন, জোরালো পতন হবে। তবে দেশের যে পরিস্থিতি, আইসিবি যদি দ্রুত টাকা পায় pujibazar তত দ্রুত ঘুরে যাবে। টেনশনের কোনো কারণ নেই। যারা ভিডিওটি দেখছেন আপনার টেনশনের কোনো কারণ নেই, শুধু আপনাকে এখান থেকে লার্ন করতে হবে যে এখন থেকে টাকা পাইলাম আর শেয়ার কিনলাম, ব্যাপারটা তা নয়, আপনাকে ইয়ারলি investment এ আগাইতে হবে। এখন যদি বলেন যে ইয়ারলি investment টা কি হতে পারে, আমি একটা এক্সাম্পল একটা স্টক নিয়ে কথা বলতে পারি এবং অনেকগুলো স্টক নিয়ে এখন কি ইয়ারলি investment কি হতে পারে সেটা নিয়ে কথা বলবো, 6 মাসের investment কি হতে পারে সেটা নিয়ে কথা বলবো। ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং এগুলো বিবেচনা করবেন। মার্কেট পতনের সময় আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হয় যে আমি ইন ফিউচারে মার্কেট বাড়লো ও তৈ তৈ করে বেড়ে গেল আর আমরা কিনা শুরু করলাম, ব্যাপারটা তা না। এই যে এই জায়গাটা কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা ফিডিং দিয়েছে 5600-তে, এটা আগস্ট এবং সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে ফার্স্ট ফিডিংটা হয় এবং সেখান থেকে কিন্তু ফিডিং এর পর টানা কন্টিনিউয়াস পড়ছে এবং আবারও কিন্তু প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যে ইনভেস্ট করবে সেটার একটা প্রক্রিয়া কিন্তু শুরু হয়েছে এবং বর্তমানে মার্কেট উঠতেও টাইম লাগে না, মার্কেট পড়তেও টাইম লাগে না। এই বিষয়টা আপনাকে বিবেচনা করতে হবে। মার্কেট এইখান থেকে আবার ঘুরে যাবে, হয়তো আবার ঘুরে 5600 যাবে ইনশাল্লাহ ইন ফিউচারে, এবং তখন আপনাকে এই বিষয়গুলো কিন্তু মাথায় রাখতে হবে যে আমাকে এরপরে আর আগানো যাবে না, আমাকে সেল করে বসে থাকতে হবে এবং আমাকে ইয়ারলি বিনিয়োগে যেতে হবে। ইয়ারলি বিনিয়োগ বা 6 মাসিক বিনিয়োগ। এখন 6 মাসিক বিনিয়োগ কি কি স্টক রয়েছে সেগুলো আমি আপনাকে ধাপে ধাপে এখন থেকে নেক্সট ভিডিওতে বলবো। জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি, মনে করেন যমুনা ওয়েল বর্তমানে সবচেয়ে সেফ বিনিয়োগ pujibazar, সবচেয়ে সেফ investment Jamuna oil. প্রত্যেক কোয়ার্টারে তার ইপিএস এবং সবকিছু বাড়ছে তার প্রাইসের তুলনায়। ইয়ারলি এল ডিভিডেন্ড মানে আপনি 100 টাকা বিনিয়োগ করলে 8.10 টাকা, মানে 100 টাকা 8%-এরও বেশি, 8.10% আপনি 100 টাকা সেফ investment করতে পারছেন। যেমন এটা কিন্তু আগামী মাসের ফার্স্ট উইকে ডিভিডেন্ড দিবে। ডিভিডেন্ড গত বছর 15 টাকা প্রতি শেয়ারে দিয়েছে, 150% ক্যাশ, মানে একটা শেয়ার থাকলে আপনি 15 টাকা পাবেন। এইটা এবার ইপিএস প্রত্যেক কোয়ার্টার, কোয়ার্টার 1 বেড়েছে, কোয়ার্টার 2 বেড়েছে, কোয়ার্টার 3 আরও বেড়েছে, প্রত্যেক কোয়ার্টারে বেড়েছে। এবং গত বছর ছিল ইয়ারলি ইপিএস 40 টাকা, এবার প্রায় কিন্তু 44-45 টাকা হতে পারে। এবং ইয়ারলি যে ডিভিডেন্ড সেটা কিন্তু আমি ধারণা করছি 117 টাকা পার শেয়ার, মানে 170% ক্যাশ, 17 টাকা পার শেয়ার হতে পারে। তা এই যে একটা বিনিয়োগ, পাবলিকের কাছে মাত্র 1 কোটি শেয়ার রয়েছে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে রয়েছে 3 কোটি 32 লাখ শেয়ার। এটা একটা মানে টোটাল যদি বলি মিড পেড আপ, কারণ সরকারি যে শেয়ার সেটা তো ব্লক, 60% সরকারি শেয়ার ব্লক, 6 কোটি 63 লাখ শেয়ার এটা কিন্তু ব্লক গভর্নমেন্ট শেয়ার, কারণ গভর্নমেন্ট এই ধরনের তার প্রফিটেবল কোম্পানিতে কিন্তু আপনার এটা তারা কি করে, তারা প্রফিট খায়, মানে যেটা করে বাৎসরিক যেটা মুনাফা আসে সেটা কিন্তু গ্রহণ করে। এবং রিজার্ভ 2456 কোটি টাকা। এই স্টকটা কিন্তু নভেম্বরের ফার্স্ট উইকে প্রথম সপ্তাহের দিকে ডিভিডেন্ড ডিক্লেয়ার করে। আপনারা যদি দেখেন তারা নভেম্বর থেকে ডিসেম্বর এই এক মাসের ভিতরে, পুরো নভেম্বর মাসের ভিতরেই আমরা দেখেছি এটা কিন্তু ভালো ক্যাশ দেয়। এবার আমরা পার শেয়ারে 17 টাকা, তার মানে যদি আপনি প্রায় 2 লাখ টাকা বিনিয়োগ করেন, 1,85,000 টাকা বিনিয়োগ করেন এই মার্কেটে যমুনা অয়েলে, আপনি মিনিমাম 15 থেকে 17 হাজার টাকা পাবেন। 15 থেকে 17 হাজার টাকা আপনি ফ্রি হয়ে যাবে, আপনার এই টাকাটা ফ্রি পাবেন আপনি। তা এবং কারণ এটা ডিভিডেন্ড উপলক্ষে বাড়বে, 200 টাকার উপরে যে যাবে, তার মানে আপনার টাকাটা ফ্রি হয়ে যাচ্ছে। আপনি যদি 185 টাকা 83 টাকা কিনেন, আপনি চোখ বন্ধ করে 200 টাকা ইজিলি সেল করতে পারবেন। যদি আপনি সেই 200 টাকা সেল করতে নাও পারেন, আপনি পার শেয়ারে 17 টাকা 15 টাকা পাবেনই। দেখাই যাচ্ছে 15 টাকা তো ন্যূনতম দিবে, কারণ প্রত্যেক কোয়ার্টার ইপিএস বাড়ছে। আমরা ধরে নিই যদি 40 টাকা ইপিএস হয়, পার শেয়ারে তো 20 টাকা দিবে, 15 থেকে 20 টাকা পার শেয়ারে এটা কিন্তু দিবে। মানে 150% ক্যাশ থেকে শুরু করে 200% ক্যাশ পর্যন্ত এবার যমুনা অয়েল দিতে পারে। এই ধরনের বিনিয়োগ safe investment, safe investment, safe investment পুঁজিবাজারে। আপনাকে ডিভিডেন্ডের এক মাস আগে এই বিনিয়োগগুলো করতে হবে। আপনি চোখ বন্ধ করে এটা নিতে পারেন। আমি মনে করি এটা রিস্ক ফ্রি হতে পারে, কারণ এত সুন্দর একটা ডিভিডেন্ড যমুনা অয়েলের মতো কোম্পানি কম্পেয়ারিং টু প্রাইস, এই 180 টাকা বা 200 টাকার নিচে কোনো শেয়ার এত বড় ডিভিডেন্ড মানে আছে বলে আমার পুঁজিবাজারে জানা নেই। আপনারা অবশ্য দেখবেন, আমার মনে হয় না কোনো শেয়ার আছে খুব ভালো ডিভিডেন্ড দেয় যমুনা অয়েল। তো এই সকল কোম্পানিগুলোতে investment করতে পারেন। আমরা যদি টপ গেনারে দেখি, আজকে বিএসআরএম স্টিল শেয়ার প্রতি 5 টাকা দিয়েছে, ডিভিডেন্ড হিসাবে 100 টাকা বিনিয়োগ করলে 7 টাকা 14 পয়সা হয়, তার থেকে যমুনা অয়েল 8 টাকারও বেশি রয়েছে। এটাও ভালো বিএসআরএম স্টিল ডিভিডেন্ড দিয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আজকে কিন্তু প্রায় 71 টাকা 76 টাকা প্রাইস উঠে গিয়েছিল, সেখান থেকে পড়তে পড়তে 70 টাকা ক্লোজিং দিয়েছে, 20 লাখ শেয়ার লেনদেন হয়েছে। এছাড়া আমরা যদি দেখি ডরিন পাওয়ারের ডিভিডেন্ড ডিক্লারেশন ডেট রয়েছে এবং তারাও কিন্তু ভালো ডিভিডেন্ড দেওয়ার পসিবিলিটি রয়েছে। এছাড়া আজকে ড্যাফোডিল কম্পিউটার কামব্যাক করেছে দারুণভাবে, এবং কারণ এটির ইনস্টিটিউট অনেক স্ট্রং। এছাড়া সিমটেক্স ভালো ডিভিডেন্ড দেওয়ার পসিবিলিটি রয়েছে, 10% ক্যাশ আশা করি, মনে হয় এর বেশি দেওয়ার পসিবিলিটি রয়েছে। এবং আমরা দেখেছি সমরিতার ডিভিডেন্ড ডিক্লারেশন ডেট মঙ্গলবার, এটা কিন্তু ভালো করার পসিবিলিটি রয়েছে। আমার যেটা ধারণা সমরিতা এবার 10% মানে 5% তাদের প্রিভিয়াস যে রেকর্ড 5% ক্যাশ 5% স্টক এই ধরনের কিছু দিবে, কারণ আজকে যে প্রাইস আপ হয়েছে এটা বোঝা যাচ্ছে, এবং ইপিএস হয়তো গত বছরের কোয়ার্টার ওয়ান থেকে ভালো আসবে, বেটার আসবে। ক্যাপিটেক মিউচুয়াল ফান্ড, যে আরেকটা বলবো মিউচুয়াল ফান্ড, দেখেন মিউচুয়াল ফান্ড investment এ কোনো লস নেই। আমরা আইএফআইসি ফার্স্ট মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলেছি এবং বিভিন্ন মিউচুয়াল ফান্ড নিয়ে কথা বলেছি। এছাড়া মেঘনা ইন্স্যুরেন্স থেকে আমি মনে করি সতর্ক থাকা উচিত, এটা কিন্তু একটা ফিডিং হওয়ার পসিবিলিটি রয়েছে। মেঘনা ইন্স্যুরেন্স কোম্পানি এটা কিন্তু ফিডিং হওয়ার পসিবিলিটি রয়েছে, যদিও এটা নিয়ে স্মার্ট মানি মুভমেন্ট করছে। এছাড়া আমরা যদি দেখি বাকি যে শেয়ারগুলো ম্যাক্সিমাম পতনের দিক থেকে মুন্নু এজিএমএল 5% ক্যাশ দিয়েছে, এটা পতন হচ্ছে। এটার কিন্তু যেই আমরা যখন কোন একটা শেয়ার পতন হতে থাকে তখন তাদেরকে আমরা মান্থলি বা 6 মান্থের চার্টে দেখব, টানা পতন হতে থাকে, তখন ডেইলি উইকলি চার্ট কাজ করবে না। আপনি এটা একটু ভালো করে মাথায় রাখেন। মার্কেটে যখন দীর্ঘদিন পতন হবে, কোনো একটা শেয়ারের দীর্ঘদিন পতন হবে, তখন তাকে মাসিক বা 6 মাসিক চার্টে দেখতে হবে। মাসিক ডেইলি চার্ট কাজ করবে না, উইকলি চার্ট কাজ করবে না, আওয়ারলি চার্ট কাজ করবে না, কোনোভাবে কাজ করানো যাবে না। আমরা মান্থলি চার্ট যদি দেখি, মনু এজিএমএল এর যে সর্বশেষ প্রাইস 270 টাকা, 270 টাকা, সেটাও কিন্তু ড্রপ করার পসিবিলিটি রয়েছে এবং এটা নতুন সাপোর্ট জোন। আমার ধারণা এটা 200 টাকার কাছাকাছি চলে আসার পসিবিলিটি রয়েছে মন্নু এজিএমএল। বা যদি মার্কেট মানে পতন হয় প্রাথমিকভাবে ওইভাবে আসবে না, তবে 260-70 টাকা আবার আসার পসিবিলিটি রয়েছে। 260-70 টাকা মুন্নু এজিএমএল ডিভিডেন্ড খুবই খারাপ, 5% ক্যাশ পার শেয়ার প্রতি 50 পয়সা, 300 টাকার মতো একটা স্টকে যেটা ডিভিডেন্ড ইল্ড কিন্তু 0.18%, মানে শতকরা 0.18, মানে 1 লাখ টাকা ইনভেস্ট করলে 180 টাকা পাবেন, ব্যাপারটা এরকম। তারপরে খান ব্রাদার্স থেকে টোটালি দূরে থাকা উচিত, এটার প্রাইস কিন্তু 9-10 টাকা, সেখান থেকে অনেক বাড়ছে। প্রাথমিক লেভেলে এটার সাপোর্ট কিন্তু 75 টাকা 76 টাকা বা এই লেভেলে আসতে পারে, বা প্রাথমিকভাবে যেটা দেখছি, কারণ ক্যান্ডেলের যে movement, monthly candle down trend continuous big candle দিবে, তার মানে আপনি যে সাপোর্ট, যে 76 টাকার যে সাপোর্টটা সেটা টাচ করার পসিবিলিটি রয়েছে। এবং সামিট অ্যালায়েন্স পোর্ট, এটা যদিও এখানে ক্যান্ডেল খারাপ দিচ্ছে, আবার বাউন্স ব্যাক করতে পারে, তারপরও 17 টাকা থেকে 40 ডাবলের বেশি বেড়েছে। আমি মনে করি থেকে সতর্ক থাকা উচিত, যদিও এটা বাউন্স ব্যাক করে, কারণ একটা ফিডিং টাইম চলবে, যেগুলো বেড়েছে এগুলো নিয়ে অত্যন্ত সতর্ক থাকা উচিত আমি মনে করি। এবং বর্তমান স্টক মার্কেটের যে সিচুয়েশন রয়েছে 4600 বা 4900, আইসিবি দ্রুত টাকা পেলে 4900 থেকে ঘুরে যাবে, বাংলা কথা 4900 থেকেই বাজার ঘুরে যাবে। অ্যাকচুয়ালি 4900 অ্যাকুরেটলি না আসলেও 4910-20 এখান থেকে ওই মুহূর্ত থেকে বাই দেওয়া শুরু করবে, 4900টাই ধরে রাখেন আমি মনে করি। সেই হিসাবে মার্কেট আর 100 পয়েন্টেরও একটু বেশি পড়তে পারে, 100 থেকে 140 পয়েন্ট পর্যন্ত মার্কেট পড়ার পসিবিলিটি রয়েছে। এটাই হচ্ছে শেষ কথা, ফিনিশিং কথা। তা অবশ্যই আপনারা আমার যে ভিডিও, নেক্সট ভিডিও আমরা 6 মাসের বিনিয়োগ করবো, এখন থেকে ইয়ারলি investment এ যাব আমি বলছি। এছাড়া আমি আরেকটি স্টক নিয়ে বারবার বলছিলাম, এই যে IFIC first mutual fund yearly lowest 2 টাকা 80, 2 টাকা 80 থেকে 3 টাকা এই লেভেলটা কিনে রাখে ভালো, কারণ এটা ন্যাব অনুসারে কিন্তু ন্যাব অনেক বেশি ডাবল, মানে এইটার ক্লোজিং টাইম হচ্ছে 2030 সাল, আপনি 2030 সালের পহেলা এপ্রিল আপনি যদি এইটা ন্যাব, এই আপনার যদি 3 টাকা ধরে শেয়ার কেনা থাকে, আপনি কিন্তু ন্যাব মানে 7 টাকার কাছাকাছি বা 7.5 টাকা বা 7 টাকা 60 যেটাই থাকুক, আমার ধারণা ন্যাব 7 টাকা 30-এর নিচে কমবে না, মানে ডাবলেরও বেশি আপনি কিন্তু বিনিয়োগ মানে টাকা রিটার্ন পাচ্ছেন, একটা এফডিআর হয়ে যাবে, এফডিআর। আর এগুলো এই অক্টোবরে সর্বনিম্ন থাকে, এরপরে 6 মাস পরে এটাকে 50% বাড়তে পারে, 4 টাকা 4.5 টাকা ইজিলি যায়, ইজিলি। আপনারা জানেন, এটা নিয়ে মাথা ব্যথা হওয়ার কোনো কারণ নেই। আর এই জন্য মিউচুয়াল ফান্ডের বিনিয়োগ সেফ investment, কারণ টাকা রিটার্ন পাবেন। আপনারা জানেন এটিসি, এশিয়ান টাইগার, যাদের বিনিয়োগ ছিল তারা কিন্তু এই যে টাকা ফেরত পেয়েছেন এবং তাদের নিউজে আছে যে তারা কিন্তু ওই যে টাকা দিয়ে দিয়েছে, ডিসবার্স করে দিয়েছে, টাকা বিএফটিনের মাধ্যমে টাকা ডিসবার্স করে দিয়েছে। লাস্ট বৃহস্পতিবার তারা এই মেসেজটা দিয়েছে এবং তাদের ন্যাব অনুসারেই তারা টাকা দিয়েছে। ন্যাবটা কত? 8 টাকা 5 পয়সা আকারেই তারা কিন্তু টাকা দিয়েছে। আপনি কিন্তু তাদের সর্বশেষ ট্রেড হয়েছিল 7.5 টাকা। তারপর নতুন আরেকটা শেয়ার এসিএমএল লিখছে, এটা সম্ভবত ডিসেম্বরের 23 তারিখের দিকে রিটায়ারমেন্টে যাবে, মানে অবসায়ন হবে। সেটা অবসায়ন হবে কিনা সেটা একটা মিটিং রয়েছে এবং সেটার মিটিংটা কিন্তু 22 তারিখ যে রেকর্ড ডেট, সেই রেকর্ড ডেটে বিনিয়োগকারীরা বলবে যে আমরা ডিসেম্বরে অবসায়ন হবে কিনা। এটা কিন্তু ন্যাবের কাছাকাছি 9 টাকা 9.5 টাকার দিকে অবসায়ন হবে আমার যেটা ধারণা ডিসেম্বরে। তো এটা কিন্তু 9 টাকা যাবে, এই স্টকটা কিন্তু 9 টাকা যাবে, 9 টাকা আমি যেটা অনুমান করছি ডিসেম্বরের ভিতরে 9 টাকা, তার মানে প্রায় 20% প্রফিট। আপনি যদি 7.5 টাকার ভিতর নিতে পারেন অবশ্যই খুব ভালো। তা যারা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করেন না তাদের জন্য ভালো, যারা অবশ্যই বিনিয়োগ করেন না তাদের জন্য আমি মনে করি বেস্ট, একদম best of the best stock মার্কেটে যমুনা ওয়েল। এই স্টকটা আগামী মাসে ডিভিডেন্ড দিলে 200 টাকা ইজিলি যাবে 200 টাকা, কারণ অনেক ভালো ডিভিডেন্ড আসবে, বুঝতে পারছেন। এক মাসে investment একটা সেফ investment, মিনিমাম 10% পাবেন। আর আপনি যদি ডিভিডেন্ড হজম করেন আপনি সেখানেও কিন্তু 15 থেকে বা 17 টাকা বা 20 টাকা পার শেয়ার প্রতি পেতে পারেন। আমি মনে করি স্টক মার্কেটে এইভাবে investment করা উচিত। এখন থেকে আমরা এইভাবেই চেষ্টা করবো ইনশাল্লাহ। আরও যে যে স্টকে আটকে আছেন টেনশনের কোনো কারণ নেই। আইসিবির ফান্ড আসলে মার্কেট যেভাবে পড়েছে সেভাবে উঠবে, যেই জিনিস যত পড়ে যেভাবে পড়ে ঠিক সেভাবেই কিন্তু ওঠে, টেনশনের কোনো কারণ নেই, কোনো কারণ নেই। আপনি এখন আটকে আছেন, সমস্যা নেই, আটকে আছেন যেহেতু আর 2-1 মাস কষ্ট করেন। আটকে থাকার পরে মার্কেট যেভাবে পড়েছে ঠিক সেভাবে কিন্তু আবারও উঠবে। আবারও যখন উঠবে সুন্দর করে আপনার চালান ফেরত পাওয়ার পরে আপনি এই আজকের দিনটা মনে করবেন, আজকের দিনটা মনে রাখবেন এবং যেভাবে 6 মাস বা ইয়ারলি একটা investment এ যাওয়া দরকার সেভাবে যাবেন। আপনি চালান ফেরত পাইলেন, মার্কেট আবার 5600 ইনশাল্লাহ যাবে, 5600 যাবে ইনশাল্লাহ। চালান ফেরত পাওয়ার পর হুটহাট শেয়ার কিনবেন না, টাকা নিয়ে ফেলে রাখেন। আবারও এরকম আইসিবি যেরকম বিনিয়োগের ফান্ড পাবে ঠিক তার আগে আপনি বিনিয়োগ করেন, সমস্যা নাই। বা 6 মাসের যে প্ল্যান, কোন শেয়ারটা 6 মাস পরে ভালো করবে, 2-1 মাস পরে ভালো করতে পারে, এভাবে একটু 2-3 মাস লং পিরিয়ডে একটু বিনিয়োগ করেন, এটা অনেক প্রফিট হবে ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।